অদ্রি যা তপ্তশ্বাস ফেললো নীল হয়ে যাওয়া মুখটা নিয়ে সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করলো ক্ষিপ্ত গলায় চেঁচিয়ে বলল এভাবে ছুড়লেন কেন চেয়ারটা মাথায় সমস্যা আছে আপনার নিজের বাবা মায়ের সাথে তো ঠিক মতো কথা বলেন তা না হয় বাদ তা বলে অস্বীকার করছেন বাবা মাকে ছি সন্তান হিসেবেই আপনি অযোগ্য রক্তিম লাল টকটকে চোখ চোড়া দিয়ে অদ্রিজার দিকে তাকালো দাঁতে দাঁত চেপে বলল স্টপ অদ্রিজা আপনি একটা কথা বলবেন এই বিষয়ে আপনার সেই অধিকারটা নেই অদ্রিজা থ মেরে তাকিয়ে রইল অধিকার সত্যি কি অধিকার নেই তার রিয়া সাহেব ধমকে সুরে বললেন আহ রক্তিম তুমি এভাবে ওর সাথে কথা বলতে পারো না তাছাড়া তুমি তো বলেছিলে এই এক মাস তুমি অদ্রিজার খেয়াল রাখবে এটাকে তো খেয়াল রাখা বলে না রক্তিম রক্তিম মাথা চেপে ধরলো মাথার চুলগুলো দুই হাতে মুঠো করে ধরেই চেঁচিয়ে বলে উঠল মিস্টার মাহমুদ আপনি আমার অধিকার দেখাচ্ছেন বাবার অধিকার লজ্জে করে না ছি প্লিজ নিজের লিমিটটা ক্রস করবে না আর ওই মেয়েটাকে উনি নিজের লিমিটেই থাকতে দিন উনি লোভী টাকা লোভে বিয়ে করেছেন আভাই কারো অন্য একজনের কাছে বেশি টাকা পেয়ে লাভ মেটা চলে যাবে আমার জীবন থেকে তাই দুই দিনের অতিথির আমার সম্পর্কে কথা বলার কোনো অধিকারই নেই মিস্টার মাহমুদ কোনো অধিকার নেই অদ্রিজা টলমলে চোখে চেয়ে থাকলো লোভী সে লোভী লোভী সম্বোধনটা কি জীবনের শেষ প্রান্তে গিয়েও সহ্য করতে হবে তাকে মস্তিষ্ক কঠিন ভাবে বলল হ্যাঁ হবে তুমি লোভী তো অদ্রিজা তা না হলে কি টাকার বিনিময়ে বিয়েটা করতে অদ্রিজা পারতে না রক্তিম নামটা ঠিকই বলেছে তুমি লোহি তৎক্ষণাৎ মাথা চেপে ধরল সে তলমলে হওয়া চোখজোড়া দিয়ে গালে বয়ে পড়ল নোনতা জল রক্তিম নামক পুরুষটা সে চোখের পানিটা খেয়ালি করলো না দ্রুত পা ফেলে বেরিয়ে গেল রুম থেকে এখন পুরোপুরি সুস্থ হয়েছে দিহান এতদিন পর ভার্সিটিতে ভার্সিটিতে এই পরিচিত মুখগুলোকে খুঁজে বেরালো চোখজোড়া অদ্রিজা নামক মেয়েটিকে দেখার অপেক্ষা করতে না পেরেই দ্রুত ক্লাসরুমে ঢুকলো কিন্তু চোখ খুঁজে পেল না অদ্রিজাকে সঙ্গে সঙ্গেই হৃদয় থেকে বেরিয়ে আসলো দীর্ঘশ্বাস এভাবে অসুস্থ হওয়ার পরও অদ্রিজা একবারও তার সাথে কথা বলল না কথা বলার প্রয়োজন বোধ করল না কি অদ্ভুত দিহান ক্লাসরুমে আর দাঁড়ালো না পা বাড়িয়ে বাইরে বেরিয়ে এসেই কল দিল অদ্রিজাকে একবার দুইবার তিনবার কল দিল কিন্তু কল ধরল না অদ্রিজা বিরক্তিতে চোখ মুখ কুচকে সামনে তাকাতেই শরীর জুড়ে বয়ে গেল এক অদ্ভুত শীতলতা রিক্সায় অদ্রিজানামক অদ্রিজা নামক রমণীকে দেখেই মনের ভেতর জেগে উঠল দগ্ধ হওয়া সেই অনুভূতিগুলো মোমের মতো সাদা তুলতুলে শরীরে কালো রঙের শাড়ি জড়ানো জোড়া ফুলে আছে দেখেই বোঝা যাচ্ছে সে অনেক কেঁদেছে নাকের অগ্রভাগ এখনো লাল হয়ে আছে কিন্তু কেন কেন কাঁদল বুকের ভেতর তৎক্ষণাৎ চিন চিনে ব্যথারা উদ্ভব হলো নিজের দুঃখে ব্যথিত হয়ে নিজের হৃদয়টাও বন্ধ করেই অদ্রিজা নামক মেয়েটির দিকে এগিয়ে গেল সে সামনে এসে থামতেই অদ্রিজা পাশ ফিরে দিহানকে দেখল এতক্ষণ রক্তিমান নিজের উপর থাকা রাগ ক্রোধ আর ঘৃণাটা সঙ্গে সঙ্গেই উবে গেল চওড়া অপরাধ বোধে এক্ষুনি দিহান কিছু বলে বসলে কি বলবে সে কি উত্তর দেবে দিহান কি তাকে লোভী বলবে অদ্রিজা ভেবে পেল না দ্রুত ভাড়াটা দিয়ে দিহানে দিহানকে এড়িয়ে পা ফেলতেই দিহানের শান্ত কণ্ঠটা কানে আমাকে এড়িয়ে যাচ্ছ কেন অদ্রিজা অদ্রিজা নিঃশ্বাস ঘন হয়ে উঠল কপাল ঘেমে উঠলো ঘাড় ঘুরিয়ে দিহানের দিকে তাকাতেই আবারও বলে উঠল দিহান তোমার পর এতটা সন্দেহ করে তোমাকে যে তার ছেলে বন্ধুর সাথে কথা বলতে নিষেধ করে দিয়েছে অন্তত অন্তত আমার তো লোকটাকে তেমন কোনো মনে হয়নি অত্রিচা তুমি স্বেচ্ছা আমাকে এড়িয়ে যাচ্ছ কেন অদ্রিজা উত্তর দিতে পারলো না অস্থিরভাবে মৃদু কণ্ঠে বলল তেমন কিছু নয় ক্লাস আছে দিহান কথাটা বলেই উল্টো দিকে ফিরে খুঁড়িয়ে হাট চলতে লাগলো অদ্রিজা ত্রিহান ভ্রু কুচকে চাইল পেছন থেকে এই প্রথম অদ্রিজার হাতটা ধরে নিয়েই বলে উঠল মিথ্যে শুধুমাত্র ক্লাস আছে বলে তুমি আমাকে এড়িয়ে যেতে পারো না অদ্রিজা অন্ত্রিজা অবাক হয়ে পেছনে ফিরে চাইল দিহান তার হাত ধরেছে তা তার বিশ্বাসই হচ্ছে না অবাক হয়েই তাকে রইল দিহানের হাতের বন্ধনের দিকে মৃদু কণ্ঠে বলল হাত সারো দিহান দিহান আরো শান্ত কণ্ঠে বলল আগে এড়িয়ে যাওয়া কারণটা বলো দ্রিজা আমি তো তোমায় অপরাধী বলিনি অন্যান্য প্রেমিকের মতো তোমায় ছলনাময়ী কিংবা প্রতারক বলবো না আমি তুমি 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 দ্রিজা তুমি সেই মেয়েটা যাকে আমি ভালোবাসতাম ভালোবাসি যার কাছে আমি একটু সময় চেয়েছিলাম যাক সেসব নয় বাদ কিন্তু কিন্তু আমাকে এড়িয়ে চাচ্ছ কেন দ্রিজা আমি তো তোমার কাছে কিছুই চাইছি না কিছু বলছিও না তোমাকে তোমার জীবন সঙ্গী হিসাবে আমি যাকে চুজ করেছ তাকে জীবন সঙ্গী করেছ এটা আমার বিন্দুমাত্র কমপ্লেন নেই কিন্তু প্লিজ আমাকে এভাবে যেও না দ্রিজা আমাকে আগের মতোই বন্ধু মেনে কথা বলবে এইটুকু যাওয়া রাখতে পারবে প্লিজ অদ্রিজা তাকিয়ে দিহান আবারও বলল আমি চাই তুমি যেখানে যার কাছেই থাকো থাকো ভালো তবে তবে আমাকে এড়িয়ে যেতে পারবে না প্রমিস সম্পর্কটা আগের মতো বন্ধুত্বের থাকবে অবশ্য তোমার কাছে আমি বন্ধু অন্য কিছু ছিলাম না কোনো কালই তাই না অদ্রিজা মুখ টিপে হাসল তারপরই বললো এড়িয়ে যাবো না দিহান ইহান মুচকি হাসলো অদ্রিজার খুঁড়িয়ে হাঁটাটা আগেই লক্ষ্য করেছিল সে ডান পায়ে লাল টকটকে জায়গাটাও চোখে পড়েছিল এতক্ষণ সে বিষয়ে না বললেও এবার বলল কেঁদেছো ভাই ব্যথা পেলে কিভাবে ভাই ব্যথা পেলে এতটা কানতে হয় নাকি ত্রিজা অদ্রিজা মুগ্ধ চাহনিতে তাকিয়ে রইল এই ছেলেটা তাকে এত কেন বোঝে এত কেন ভালোবাসে তাকে সব কিছু না বলতেই কেন বুঝে যায় এই ছেলেটা জানা নেই তার কিন্তু এই ছেলেটাকে সে তার জীবনে পায়নি এটাই সবচেয়ে বড় আক্ষেপ এই স্বভাবের কোনো ছেলেকেও পায়নি সে যাকে পেয়েছে সে কেবলই আঘাত করতে পারে দুঃখ দিতে পারে কিছুটা দূরেই রক্তিম দাঁড়িয়ে নিরন্তর ভাবে তাকে রইল অদ্রিজা আর দিহানের বাহুবন্ধনের দিকে কতটা ভালোবেসে হাতটা আঁকড়ে ধরেছে দিহান রক্তিম তা ছিল নিয়ে হাসল চোখ দিয়ে তীক্ষ্ণ চাহনি ফেললো অদ্রিজার দিকে কি সুন্দর মুখে হাসি তার এ মেয়েটা তার সামনে এমন ভাবে কখনো হেসেছে মনে পড়ে না রক্তিমের বাম হাতের ঘড়িতে সময় দেখেই অদ্রিজার দিকে আর একবার চাইল সে ঠিক তখনই অদ্রিজার সাথে চোখাচোপি হয়ে গেল রক্তিমের সঙ্গে সঙ্গেই দিহানের হাতটা ঝাড়া দিয়ে ছাড়িয়ে নিল অদ্রিজা রক্তিমের দিকে তাকিয়ে ছোট শ্বাস ফেললো লোকটা কি অন্য কিছু ভাবছে তাকে নিয়ে দিহান আর তার সম্পর্কে অন্য কিছু ভাবছে না তো দুপা বাড়িয়ে রক্তিমের কাছে যাবে তখনই দিহান আবারও অদ্রিজার হাতটা চেপে ধরল শান্তকণ্ঠে বলল হাতটা সরিয়ে নিলে দ্রিজা আবারও এড়িয়ে যা কেন অদ্রিজা চোখ ফিরিয়ে চাইল কপাল কুচকে নিয়েই বলল আগে কখনো এভাবে হাত ধরতে না দিহান বারবার এভাবে হাত ধরছো কেন তুমি দিহান মুচকি হাসলো। হাতটা ছাড়লো না সেভাবেই ধরে রেখে বলল ভয় নেই আমি তোমায় এবার আঁকতে ধরে রাখতে চাইব না হ্যাঁ আগে তোমার হাত ধরিনি কখনো হয়তো সেই কারণেই তুমি আমার হলে না তোমায় ধরে রাখতে পারলাম না অদ্রিজা দীর্ঘশ্বাস ফেললো এতক্ষণ চাপা থাকা অপরাধ বোধটা করে বেড়ে উঠল এবার দিহানের দিকে সরু চাহনিতে তাকাতেই দিহান হাতটা ছেড়ে দিল মৃদুকণ্ঠে বলল সরি আর কখনো এই বিষয়ে কথা বলবো না আমি হাত ধরবো না বাই ত্রিচা কি বলবে বুঝে উঠল না চোখ চোরা বন্ধ করেই বার কয়েক শ্বাস ফেলল সে দিহান উল্টো পথে পা বাড়িয়েছে ততক্ষণে অদ্রিজা চোখ খুলে দিহানকে পেছন থেকে দেখে নিয়েই উল্টো পথে ফিরল রক্তিম সেখানেই দাঁড়িয়ে আছে এখনো মুখে অদ্ভুত হাসি সে হাসির মানে অদ্রিজার জানা নেই তবে মনের ভেতর জল জল করে উঠল রক্তিমের উপর জমে থাকা সহস্র অভিমান আচ্ছা রক্তিম কি তাকে সরি বলতে এসেছে এসেছে আঘাত করে কষ্ট দিয়ে এখন সরি বলতে তো কেন আসবে সে এখানে রক্তিমের আর কেউ থাকার কথা নয় অদ্রিজা চোখ মুখ কুচকে চাইলো রক্তিমের রক্তিম সরি বললেও কোনোভাবেই সে রক্তিমকে ক্ষমা করবে না এমনটাই সিদ্ধান্ত নিল তার মন পাচুরায় গিয়ে রক্তিমের কাছাকাছি গিয়েই বলে উঠল আপনি আবার ভার্সিটিতে আবার পিছু পিছু চলে এসছেন কেন এসছেন রক্তিম ভ্রুজোড়া কুঁচকে চাইল অদ্রিজার দিকে চোখে মুখে ফুটে উঠল তীব্র বিরক্তির ছাপ ঘড়িতে এক নজর টে সময় দেখে নিয়েই গম্ভীরভাবে বলে উঠল প্রবলেম অদ্রিজা হতাশ হলো ভেবেছিল রক্তিম তাকে সরি বলবে নরম গলায় বলবে অহংকার ব্যবহারটার জন্য আমি দুঃখিত অদ্রিজা ক্ষমা করে না ভাই প্লিজ কিন্তু তেমন কিছুই বলল না রক্তিম বরং পুরোপুরি মুখ দিয়ে বুঝিয়ে দিল অদ্রিজা তার বিরক্তির কারণ তবু হাল ছাড়লো না অদ্রিজা দাঁতে দাঁত চেপে বলল অবশ্যই সমস্যা রক্তিম একটা লোভী মেয়ের পিছু পিছু আপনি তার ভার্সিটিতে আসবেন কেন কি কারণ অদ্রিজাকে এবারও নিরাশ করলো রক্তিম ম্লান হাসি হেসেই বলে উঠল ভার্সিটিতে কেবল আপনি আর আপনার প্রেমিকে নয় মানে ভার্সিটিতে আপনার পরিচিত আর কে আছে বলুন রক্তিমের বিরক্তি ছাপটা এবার আরো গাঢ় হলো চোখ মুখ কুচকে নিয়েই অদ্রিজার বাহু জোড়া চেপে ধরল দুই হাতে শক্ত হাত জোড়া চাপে চেপে ধরা সহ্য করতে পারলো না অদ্রিজার নরম তুলতুলে পেশির হাত জোড়া ব্যথায় সঙ্গে সঙ্গেই চোখ মুখ কালো হয়ে গেল অদ্রিজার রক্তিম এক নজর তাকিয়েই দাঁতে দাঁত চেপে বলল সমস্যা কি আপনার জ্বালাচ্ছেন কেন আমাকে বুঝতে পারছেন না আমি আপনাকে এড়িয়ে যাচ্ছি আপনাকে বিরক্ত লাগছে আমার অদ্রিজা আপনাকে সহ্য করতে পারছি না আমি বোঝার চেষ্টা করুন আমায় ছেড়ে দিন প্লিজ মিস্টার প্লিজ লিভ মি অদ্রিজা প্লিজ অদ্রিজা টলমলে চাহনিতে তাকালো রক্তিমের দিকে কেঁপে উঠলো হৃদয়ের ভেতরটা বলার মতো কিছু খুঁজে পেল না সে কান্না পাচ্ছে রক্তিমের প্রতি সদ্য জন্ম নেওয়া অনুভূতিগুলো নিমেষেই ভেঙে গেল যেন অস্ফুট কণ্ঠে কেবল বলল সে হাতছাড়ুন রক্তিম আমি আপনাকে ছাড়তে পারবো না বিরক্ত লাগলেও আমাকে সাহায্য করতে হবে রক্তিম আমি আপনার সাথে থাকতে বাধ্য রক্তিম ছাড়া দিয়ে ছেড়ে দিল অদ্রিজার হাত জোড়া অদ্রিজা হঠাৎ তাল সামলাতে না পেরেই দুপা পিছিয়ে গেল রক্তিম নামক পুরুষটার প্রতি আবারও জন্মালো শত সহস্র রাগ ক্ষোভ আর ঘৃণা চোখজোড়া দিয়ে জ্বলন্ত চাহনে নিক্ষেপ করেই বলল আমি জানতাম আপনি খারাপ চরিত্রহীন আপনার সাথে জীবনটা জড়িয়েছি হ্যাঁ আপনার কাছে আমি লোভী মেয়ে রক্তিম কিন্তু আপনার এই ধারণাটা যে ভুল সেটা প্রমাণ করতেই আমি আপনাকে ছেড়ে যাবো না কোনো দিনও না রক্তিম তাচ্ছিল্য নিয়ে হাসলো ঘুনা বলল বললো ব্যাস এইটুকু বাট ইউ কিউ নো হোয়াট আপনি আমায় ছেড়ে যাবেন এটাই সত্যি সেটা যে কোনো দিন যে কোনো ক্ষণ মিথ্যা আশা দেখাবেন না ভাই আদ্রিজা তীক্ষ্ণ চাহনি ফেললো রক্তিমের দিকে এতটা অবিশ্বাস কেন এই লোকটার কেন ছেড়ে যাবে সে উত্তর খুঁজে না পেয়েই জ্বলন্ত চোখ নিয়ে চাইল সে কিছু বলতে যাবে ঠিক তখনই সেই স্থানে আগমন ঘটলো মোমের মতো সাদা সুন্দরী এক নারীর পরনে কালো রঙের জামা চোখ মুখ চমৎকার কালো রঙের জামায় চোখমুখ চমৎকার দেখাচ্ছে সৃষ্টিকর্তা যেন অনেক সময় নিয়ে এই রমণীকে যত্ন করে বানিয়েছে অদ্রিজা সরু চাহনিতে মেয়েটার দিকে চাইতেই মেয়েটা অদ্ভুত কাজ করে বসলো রক্তিমের বুকে ঝাপটে পড়ল পাগলের মতো দুই হাত দিয়ে রক্তিমের বুকে ঘুষি দিতে দিতেই ভেজা কণ্ঠে বলল তুমি খুব খারাপ রক্তিম এই পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ তুমি আমার অস্তিত্বটাকে কেড়ে নিয়েছে তুমি আমার থেকে রক্তিম চাইলো আমি তোমায় ভুলতে পারছি না আমার মনে হচ্ছে মৃত্যু ছাড়া আমার আর কোনো কিছু করার নেই রক্তিম আমি বাঁচতে পারছি না এইভাবে রক্তিম হালকা হাসলো মেয়েটার কাঁধে দুই হাত রেখেই সরে দাঁড়ালো সে মৃদু কণ্ঠে বলল তুমি অনেক ভালো মেয়ে তন আমার থেকেও ভালো ছেলে তুমি ডিজার্ভ করো আর আমি তো তোমায় কোনোদিনও ভালোবাসি বলি তানিসা শুধু শুধু নিজের মূল্যবান অনুভূতিতে কেন আমায় জড়াবে কেন ভাবলে আমিও তোমায় ভালোবাসি তানিশা জ্বলে উঠলো ক্ষিপ্ত গলায় বলল তুমি রিমুর সাথে যেমনটা করেছো ঠিক তেমনটাই করতে চাইছো আমার সাথে আমাকে ভেঙে গুড়িয়ে দিতে চাইছো রক্তিম রিমুকেও তুমি এইভাবেই ঠকিয়েছো রিমুও মানসিকভাবে এলোমেলো হয়ে গিয়েছিল বারবার মরতে চেয়েছিল ঠিক যেমনটা এখন আমার হচ্ছে তুমি ঠিক তেমনটাই করছো আমার সাথে তাই না রক্তিম হাসলো বলল